অনেক দিন থেকে ভাবছি মাটির কিছু জিনিসপত্র নিব। ঢাকায় যেখানে আমি থাকি তার আশেপাশে এমন কোনো দোকান না থাকায় আমি ইচ্ছা থাকলেও নিতে পারি না। আছে কিন্তু একটু দূরে, যেটা আমার জন্য যাওয়া একটু কষ্টকর। তো আমি যেহেতু বাবার বাড়িতে আসছি যশোরে, আর যশোরে একটা জায়গায় এরকম খুব ভালোই পাওয়া যায়। অনেক বেশি না, মোটামুটি কিছু কালেকশন তারা রাখে। তো আজকে আসছি যশোরে এবং এখান থেকে কিছু নিব আমি। তার আগে চলেন আমার মামা বাড়িতে ঘুরে আসি। তো আমার যশোরের পাশে আমার মামা বাড়ি, অর্থাৎ খুলনা রোডের রূপদিয়া বাজার। তো বাড়ি থেকে রওনা দিলাম বিকালে, অর্থাৎ সন্ধ্যার একটু আগেই। তো এই যে যাওয়ার পথে অনেক কিন্তু বিশেষ দর্শনীয় স্থান আছে, অর্থাৎ বেশ কিছু শপিং মল আছে যেটা নাম করা। আর এইটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্ষণিকা পিকনিক কর্নার, যেটা অনেক নাম করা। তো একটুখানি মানে অর্থাৎ আমার বাড়ি থেকে মামা বাড়ি কিন্তু পৌঁছে গেছি, যেতে আধা ঘন্টা মতো পথ লাগে এরকম। তো এই যে মামা, আমার মামা বাড়ি। তো আসার পরে আমি দুই একদিন থাকলাম, কিন্তু এর আগে যখন আসতাম অনেক দিন থাকতাম, বিয়ে অর্থাৎ বিয়ের আগে। আর এসএসসি পরীক্ষা কি ইন্টার পরীক্ষা দিয়ে তো আমি এক মাস মতো থাকতাম। অবশ্য আমার মামাতো বোনরা ছিল, তো এজন্য ভালো লাগতো। আর আমার মামাতো বোন আমার থেকে তিন চার বছরের বড়, তো হ্যাঁ একই বয়সে হওয়ায় আসতে খুব ভালো লাগতো। এখন সবার বিয়ে হয়ে গেছে, তো আসা হয় না, তা এই জন্য আর কি। তো এই যে আমার মামি ছাদে আর কি উঠতেই একটা জায়গা করে নিচে সে মুরগি পালন করে। তো খুব ভালো লাগলো। মামি দেশি মুরগি আরও বেশ কয়েক প্রজাতির মুরগি পালন করে, সেগুলো আবার ডিম দেয়। তো আমাদের সে ডিম আবার সাথে করে দিয়ে দিছে। আর এই যে ছাদে গাছ দেখছেন, এগুলো আমার মামা হচ্ছে এই ছাদ ছাদে হচ্ছে গাছগুলো লাগিয়েছে, আর প্রতিদিন সে খুব যত্ন করে। তো রোদের জন্য আমি বেশিক্ষণ আর কি ছাদে থাকিনি, বাসায় কেউ থাকে না, শুধু আমার মামি মামা থাকে, আমার দুইটা মামাতো ভাই। তো হচ্ছে একটা মামার বিজনেস দেখে আর একটা ঢাকা থাকে। আর আমার মামাতো বোন যার কথা বলছিলাম, ও এসেছে আর আমাকে বারবার ফোন করে যাওয়ার জন্য অনুরোধ করতেছে, তো সেজন্য আসা। তো এই ছাদে একসময় কত খেলা করেছি, কত স্মৃতি। তো ছাদে তো একবার যেতেই হবে আমার ঘুরতে। তো যাই হোক, মামা বাড়ির থেকে একদিন থেকে চলে আসলাম। আর এই যে আসার পথে যশোরে গেলাম একটু, ঢাকায় যাব যেহেতু টিকিট কাটতে হবে, তো টিকিট কেটে নিলাম। আর এই যে একটা মাটির দোকানে গেলাম, সেখানে বিশেষ কিছু ওইভাবে নাই যেগুলো নিব। কয়েকটা জিনিস একটু ভালো দেখলাম নেওয়ার মতো, তাই আমি বেশি কিছু নিইনি, কারণ আমি অনেক দূরে যাব আর এইগুলো নিয়ে যে ঠিক মতো নিতে পারবো কি না।
তাও ঠিক নয়, কারণ ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি হচ্ছে এই তিনটা জিনিস নিলাম। যদি ভালোভাবে বাসায় নিতে পারি নেক্সট টাইম এসে আমি আরও কেউ অনেক কিছুই নিব, না হয় অনলাইনে অর্ডার দিব। তো হচ্ছে আমি এই জন্য এই তিনটা জিনিস আর কি গেলাম যেহেতু সেজন্য নিয়ে নিলাম। আর সাথে একটা বটি নিলাম। এই ধরনের বটি আমি অনেকদিন ধরেই খুঁজছি, তো আজকে ফাইনালি নিয়ে নিলাম। তো আমার এটা খুব পছন্দ হয়েছে আর বটিটা অনেক ধার, অনেক ধারালো আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।